সো নেক্সটের আমাদের হচ্ছে 3 নম্বর হচ্ছে কাজ হচ্ছে আমাদের আছে 9x² minus হচ্ছে 2x plus হচ্ছে ওয়াই এর উপর হোল স্কোয়ার। সো এটাকে আমরা কীভাবে ভাঙতে পারি? আমরা হচ্ছে 9x ভাঙবো 3 স্কোয়ার দিয়ে, অর্থাৎ 3 উপর স্কোয়ার এবং এক্সের উপর স্কোয়ার মাইনাস হচ্ছে আমরা দিব 2x plus হচ্ছে ওয়াই এর উপর হোল স্কোয়ার। সো আমরা এখানে 3-এর উপর স্কোয়ার আছে, এক্সের উপর স্কোয়ার আছে, সো আমরা এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিব এবং হোল স্কোয়ার দিব, অর্থাৎ আমাদের এখানে 3-এর উপর স্কোয়ার আছে এবং এক্সের উপর স্কোয়ার আছে, মাইনাস হচ্ছে 2x plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখানে হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের ফর্মুলার শেপ চলে আসছে, সেজন্য আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো। এখানে আমরা ধরি a equal to 3x, b equal to হচ্ছে 2x plus হচ্ছে ওয়াই। আমরা জানি সূত্র হচ্ছে কি a square minus b square সমান হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস হচ্ছে বি। তাহলে এখানে আমরা কি লিখব, 3x plus হচ্ছে 2x plus হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে 3x minus হচ্ছে 2x। এখানে আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে প্লাসে মাইনাসে, অর্থাৎ হচ্ছে মাইনাসে ওয়াই হবে। সো এখানে আমরা হচ্ছে 3x এবং 2x যোগ করে দিয়ে 5x করব, প্লাস হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে এখানে 3x থেকে মাইনাস 2x করলে হয়, শুধু এক্স থেকে এক্স দিলাম, মাইনাস হচ্ছে ওয়াই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট আমাদের 4 নম্বর কোশ্চেনে কী আছে? 4 নম্বর কোশ্চেনে আসছে যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 7x plus হচ্ছে 10। এটা হচ্ছে আমাদের সরলীকরণের অঙ্ক। আমরা এখানে করব মিডিল ফ্যাক্টর যাকে আমরা বলি। এখানে আমরা 10কে এমন সংখ্যা দ্বারা ভাঙবো যেটা যোগ বা বিয়োগ করলে 7 মিলবে। এখানে আমরা 10কে অর্থাৎ 10কে কী দ্বারা ভাগ করতে পারি আমরা? এখানে যদি 2 থেকে আমরা হচ্ছে 9 পর্যন্ত যে কোনো সংখ্যাকে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা হচ্ছে যে পূর্ণ সংখ্যা পাবো সেই সংখ্যাগুলোর মধ্যে আমাদের এই যে মিডিলের যে মানটা সেটা আমরা পেয়ে যাই। এই অঙ্ক আমাদের ছোট যেহেতু সেহেতু এখানে খুব সহজভাবে আমরা হচ্ছে 5 দুগুণ 10 করতে পারি, ঠিক আছে। অর্থাৎ আমাদের 10-এর মধ্যে 5 ইন্টু হচ্ছে 2 আছে এবং 5 যোগ হচ্ছে 2 করলে আমরা কি পাই, 7 পাই।
এটা হচ্ছে যারা বোঝে না তাদের জন্য আমি হচ্ছে আরও সহজভাবে এখানে ভেঙে দিতে পারি, যেমনভাবে যে 5 ইন্টু হচ্ছে 2 ইকুয়াল টু হচ্ছে 10, এবং এখানে আমাদের যেহেতু 7x আছে প্লাসের, সো আমরা এখানে প্লাসের 7x দিয়ে নেব, ইকুয়াল দেবো আমরা কি প্লাসের 5x প্লাসের 2x, ঠিক আছে। সো আমরা জাস্ট এখানে 7x এর পরিবর্তে প্লাসের 5x প্লাসের 2x বসায় দিব। সেকেন্ড লাইনে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5x plus হচ্ছে 2x plus হচ্ছে 10। আমরা জানি এক্স স্কোয়ার সমান আমরা কি জানি, যেমন আমরা যদি এ স্কোয়ার সমান আমরা জানি এ ইন্টু এ, অর্থাৎ আমাদের স্কোয়ার বলতে আমরা হচ্ছে দুইটা বুঝি, ঠিক আছে। সো এখানে আমরা হচ্ছে কি করব, এখানে আমরা এক্স একটা এখানকার ফার্স্টে আমরা এতটুকুর কাজ করব। সো এখানে আমরা হচ্ছে এখানে এক্স স্কোয়ার আছে, অর্থাৎ দুটো এক্স আছে এবং এখানে 5x আছে। সো আমরা এখানে এক্স কমন নিব, এক্স কমন নিলে আমাদের কি থাকে, এখানে এক্স স্কোয়ারের মাধ্যমে একটা এক্স কমন নিয়েছি, that means এখানে শুধু আরেকটা এক্স থাকে। সো এক্স দিলাম, প্লাস হচ্ছে আমাদের এখানে 5, যেহেতু এক্স আমি অলরেডি কমন নিয়ে নিয়েছি শুধু 5 আছে, 5 দিলাম। এখানে আমরা হচ্ছে প্লাস, এখানে আমরা কী করব 2 কমন নিতে পারবো। আমরা জানি এখানে 10-এর মধ্যে একটা 5 আছে একটা 2 আছে, সো আমরা 2 কমন নিলাম, তাহলে কি থাকলো এখানে শুধু এক্স থাকলো, 10-এর মধ্যে 2 যেহেতু কমন নিয়েছি সেহেতু এখানে থাকবে 5, আমরা 5 দিয়ে দিলাম। ইকুয়াল আমরা কি দিব, এখানে আমাদের এক্স প্লাস 5 এবং এখানে এক্স প্লাস 5 আছে, সো আমরা একটা এক্স প্লাস 5 আমরা কমন নিলাম এবং আমাদের এক্স প্লাস 5 কমন নিলে থাকে এখানে শুধু, আর আবারও ব্র্যাকেট দিব, এক্স দিব, প্লাস হচ্ছে 2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 5 নম্বর হচ্ছে কাজ আমাদের কি দেওয়া আছে, 5 নম্বর কাজে আমাদের দেওয়া আছে এম স্কোয়ার প্লাস হচ্ছে এম মাইনাস হচ্ছে 30। এখানে আমাদের এম বলতে আমরা বুঝেছি 1m, অর্থাৎ একটা এম আছে, তাহলে আমাদের এখানে 13কে এমন ভাগে ভাঙা লাগবে যাতে আমরা এখানে 1 মিলাইতে পারি, অর্থাৎ 13কে আমরা হচ্ছে 2 থেকে যদি 9 পর্যন্ত আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, যেহেতু এখন আমি জানি সেখানে আমরা এখানে 13কে ভাগ করবো কি 5 6 30, ঠিক আছে। আমাদের 5 ইন্টু হচ্ছে 6 বা 6 ইন্টু 5 দিলেই হলো। আচ্ছা আমি 6 ইন্টু 5 দিলাম, 6 ইন্টু হচ্ছে 5 ইকুয়াল টু হচ্ছে আমাদের কত 30। এবং এখানে আমরা কি করতে হবে, এখানে 1m মিলানোর জন্য আমরা হচ্ছে 6 থেকে আমরা 5 যদি বাদ দিই তাহলে আমাদের প্লাসের এম হয়, অর্থাৎ এখানে আমাদের বড় সংখ্যাটা হচ্ছে প্লাসের নিতে হবে এবং ছোট সংখ্যাটা মাইনাসের নিতে হবে। এটা আমরা এভাবে করতে পারি, প্লাস এম ভাঙিয়ে প্লাসের 6m minus হচ্ছে 5m, আচ্ছা ঠিক আছে, প্লাসের 6m minus হচ্ছে 5m।
তাহলে আমরা প্লাসের এম এর পরিবর্তে এখানে প্লাসের সিক্স এম এবং মাইনাসের ফাইভ এম শুধু বসায় দেবো। নেক্সট লাইনে এম স্কোয়ার প্লাসের সিক্স এম মাইনাসের ফাইভ এম মাইনাস হচ্ছে 30 ইকুয়াল আমরা কি দিব? এখানে আমরা হচ্ছে কমন নিতে পারি এম। সো আমরা এম কমন নিব এই দুইটা থেকে। এখানে কি আছে? তাহলে এম কমন নিলে থাকে কি? এম প্লাস হচ্ছে সিক্স। আমরা এখানে দুইটাতে যেহেতু মাইনাস আছে, আমরা জাস্ট এখানে একটা মাইনাস কমন নিয়ে নিব, মাইনাস কমন নিব এবং এখানে আমরা হচ্ছে ফাইভ কমন নিতে পারবো, সেটা হচ্ছে ফাইভ কমন নিলাম। তখন আমাদের এখানে কি থাকলো? এম থাকলো। সো আমরা এম দিব। যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি, সেহেতু আমাদের মাইনাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবং এখান থেকে আমরা হচ্ছে ফাইভ কমন নিয়েছি, সেহেতু আমাদের 30-র মধ্যে আমরা হচ্ছে ফাইভ একটা আছে, একটা সিক্স আছে। ফাইভ কমন নিলে থাকে কত? সিক্স থাকে। আমরা সিক্স দিলাম। ইকুয়াল টু আমাদের এখানে এম প্লাস সিক্স এখানেও আছে, এখানেও আছে। সো আমরা একটা কমন নিব, এম প্লাস হচ্ছে সিক্স কমন নিলে থাকলো কি? বাদ বাকি থাকলো এম এবং মাইনাস ফাইভ। সো আমরা এম মাইনাস হচ্ছে ফাইভ দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। That's it.